নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে মাছের টক রান্নার একটি রেসিপি শেয়ার করব। এই টকটা সাধারণত বীরভূমে খুব হয়। এর জন্য প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। এটা সাধারণত সর্ষের তেল দিয়েই তৈরি করে। এবার আমি মাছগুলো ভাজবো। তার জন্য আমি হলুদ আর নুন মাছে মাখার জন্য ব্যবহার করলাম। এবার তেলটা গরম হবে। একটু সামান্য নুন আমি তেলে দিয়ে দিলাম যাতে মাছটা কড়ায় না লাগে। তেলটা ভালোভাবে গরম হোক। এবার মাছগুলো তেলে দিলাম। মাছগুলো এবার ভালোভাবে ভাজবো। বন্ধুরা দেখুন, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো তেল থেকে তুলছি।
এবার দেখুন কড়াইয়ে শুকনো লঙ্কা দিলাম দুটো, আর কিছুটা পাঁচফোড়ন দিলাম। এই যে দেখুন কিছুটা পাঁচফোড়ন দিলাম। আর এই যে দেখুন এটা একটু গরম হোক, ভাজা হোক। আর এই যে দেখুন তেঁতুলের, এই যে দেখুন তেঁতুলটা কত কালো, কত পুরনো তেঁতুল। এটা প্রায় পাঁচ বছর বয়স হয়েছে। এইরকম তেঁতুলে অনেক আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, আর এইগুলো শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই তেঁতুলই আমি এখানে ভিজিয়ে একটা পাল্পের মতন তৈরি করে নিয়েছি। এই তেঁতুলটাই এখানে ব্যবহার করব এই টকে। তেঁতুলটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেখুন এবার তেঁতুলের জলটা দিয়ে দিলাম, ছিবড়েটা বাদ দিয়ে দিলাম। এবার এই ইয়েতে কিছুটা লবণ দিলাম, তারপরে কিছুটা হলুদ দিলাম। এবার দেখুন এটা ফুটে উঠেছে। এবার এতে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এখন ফুটুক, এই ঝোলটা আপনার একবারে গায়ে লাগা লাগা হয়ে যাবে। এটা বীরভূমের আঞ্চলিক ভাষায় এই টকটাকে চেচুরি বলে। এই টকটা আপনার মানে দুদিন তিন দিন বাসি করেও খাওয়া যায়, তবে আপনি আপনাদের দেখানোর জন্য টকটা রান্না করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার মাছের টক একবারে কমপ্লিট। এই যে দেখুন মাছগুলো কীরকম একবারে তেঁতুলগুলো গা মাখা মাখা হয়েছে। এবার আমি আপনাদের ছোলা ছাতু মাখা দেখাবো। এই যে দেখুন ছোলা ছাতু মাখার জন্য প্রথমে একটু সর্ষের তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে লঙ্কা কুচি দিলাম আর সামান্য একটু নুন দিলাম। এরপরে অল্প একটু জল দেবো, বেশি না, দিয়ে এটাকে সুন্দরভাবে মাখবো। আপনারা হয়তো অনেকেই ছাতু মাখাটা খাওয়া জানেন না কিভাবে খেতে হয়। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের মেনু হচ্ছে পান্তা ভাত। দেখুন, এই দেখুন কত সুন্দর পান্তা ভাতগুলো। পান্তা ভাতটা তৈরি করা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু কিভাবে তৈরি করেছে সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। প্রথমে ভাতগুলো ঝরঝরে করে রান্না করবেন, তারপরে ভাতগুলো যখন একবারে ঠান্ডা হয়ে যাবে, নর্মাল টেম্পারেচার হবে, তখন ভাতে অল্প সামান্য একটু নুন আর ভালো জল দিয়ে এগুলো ভিজিয়ে দেবেন। দিয়ে ওভারনাইট ভেজার পরে এটা পুরোপুরি পান্তাতে পরিণত হবে। এই ভাতগুলো একটু সামান্য টকটক ভাব থাকবে। দেখুন জল সমেত ভাত। এবার এগুলো কিসের সঙ্গে খাবো আমি দেখাচ্ছি। বন্ধুরা আজ এই দেখুন বন্ধুরা, আজ দুপুরে আমাদের মেনু হচ্ছে পান্তা ভাত, নুন, লঙ্কা, লেবু, শসা আর কাঁচা পেঁয়াজ আর ছোলার ছাতু মাখা আর মাছের টক। এটা হচ্ছে একবারে উৎকৃষ্ট খাবার। মানে এই পান্তা ভাত হচ্ছে আমাদের এইসব অঞ্চলের আদিবাসী ভাই বোনেরা এই পান্তা ভাত খেয়েই তারা কিন্তু কাজ করতে যায়। লক্ষ্য করে দেখবে আদিবাসী ভাই বোনদের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য খুবই সুন্দর হয়। আর এই পান্তা ভাতের জলটা হচ্ছে অসম্ভব উপকারী। আর এই পান্তা ভাতে অনেক উপকারী ব্যাকটেরিয়াও তৈরি হয়, এই জন্য এইগুলো আমাদের হজমের পক্ষে খুবই ভালো। আর এই গরমে এই পান্তা ভাত খাওয়া খুবই উপকারী। আর এই ভাত খেলে ভীষণ ঘুমও হয়। দেখি কীরকম। আর আমরা পান্তা ভাতের সঙ্গে ইচ্ছা করলে আলু ভাজা, ডিম ভাজা, বড়া অনেক কিছুই খেতে পারেন, কিন্তু আমাদের এইসব অঞ্চলে সাধারণত বীরভূম, মুর্শিদাবাদ এইসব অঞ্চলগুলোয়
মনোহর।
মনোহর আইচু আপনার এই পান্তা ভাত খেত, উনি তো শতায়ু করেছিলেন, শতায়ুরও বেশি করেছিলেন। এমনি লোক একটা প্রবাদই আছে হচ্ছে যে পান্তা ভাতের জল জোয়ানের বল। দেখি এবার কীরকম খেতে হয়েছে, এবার টেস্ট করে দেখি একটু। মনে হচ্ছে খুবই সুন্দর লাগবে খেতে। আপনারা এইভাবে ছোলার ছাতু দিয়ে পান্তা ভাত খাবেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর লাগছে। আর এইরকম মাছের টকটা আমাদের বীরভূম অঞ্চলে ভীষণ তৈরি করে। এই টকটাকে সবাই চেঁচুড়ি বলে। খেতে ভীষণ টেস্টফুল হয়েছে। মাছের টকটা ইচ্ছা করলে আপনারা দুদিন বাসি করেও খেতে পারেন, এগুলো পচে না। হুম, অপূর্ব বন্ধুরা, আপনারা এটা করে খাবেন, আশা করি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা থাকবে, ঘুমও প্রচণ্ড হবে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলেই আজকে শেষ করছি।